আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ। প্রত্যাশা করছি আপনারা ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি আমার বাসার ছাদে। একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই। ছাদের প্যারাপেট ওয়াল ডিজাইনের ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় এই যে এটা হচ্ছে ছাদের একদম কিনার, আমরা এই যে হাইট একদম এই ফ্লোর থেকে এই যে এই হাইটটা আছে এখানে 2 ফিটের মতো, ঠিক আছে, আনুমানিক 24 ইঞ্চির মতো আছে। তারপরে করা হয়েছে কি, এখান থেকে আপনার হ্যান্ড রেল দেওয়া হয়েছে অ্যাসেস দিয়ে। তো মোটামুটি একদম একদম নিশ্চিন্তা এখানে দাঁড়ানো যায়। এই প্যারাপেটগুলো সেফ অলমোস্ট, নিচ থেকে এই ফ্লোর থেকে এখানে আছে 2 ফিট, আর এখানে আরও ধরেন আছে অলমোস্ট 1.5 ফিট, তো 3.5 ফিটের মতো এই হাইট। এই যে এভাবে যদি ছাদের চতুর্দিকে রেলিং দেওয়া হয়, এটা বেশ নিরাপদ হয়। বিশেষ করে ছাদে অনেক সময় বাচ্চারা ওঠে, যদিও এটা একটা আন্ডার কনস্ট্রাকশন ভবন, পুরোপুরি কাজ শেষ হয়নি, কিছু কিছু জায়গায় টাইলসের কাজ হয়েছে, বাকিটা বাকি আছে, সেটা আমার আলোচনার বিষয় না। এই যে এখানে যেই হাইটে প্যারাপেটগুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু মোটামুটি সেফ বলা যায়, ঠিক আছে, ফিনিশিংয়ের কাজ বাকি। আর আরেকটা জিনিস দেখাই, এই যে পাশের একটা ভবনে, আমি ওই পাশ থেকে যদি দেখাই তাহলে হয়তো বোঝা যাবে, অনেক ভবনেই প্যারাপেট কিন্তু ছাদে প্রপারভাবে দেওয়া হয় না। এই জন্য দেখা যায় ছাদে অনেক সময় যখন বাচ্চারা উঠে তখন এটি কিন্তু বেশ ঝুঁকির এবং চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। দেখেন পাশের এই ভবনটিতে যে প্যারাপেট দেওয়া হয়েছে এটা কিন্তু প্রপার না। দেখেন এটাতে অনেক সময় দেখে ছাদে উঠে আমরা কিন্তু কাছাকাছি যাই, হেলান দেই, হ্যাঁ, কিন্তু দেখেন এই যে এই ভবনে যেইভাবে প্যারাপেট দেওয়া হয়েছে, সেই জিনিসটা কিন্তু প্রপার না। এগুলো দেখা যায় রেডিমেড তো কিনা হয়, তাই না? রেডিমেড যখন কিনা হয়, এগুলো দেখা যায় এগুলো যদি কেউ একটু ভর দিয়ে বসে বা কাছাকাছি আসে, দেখা যায় এগুলো আসলে ভরসা করা যায় না, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। দেখেন এই যে এখানে আরেকটি ভবন নিচে, এই ভবনটাতেও কিন্তু ছাদে, যদিও নতুন ভবন, কাজ চলমান, পুরোপুরি কাজ শেষ হয়নি, এই জন্য ছাদে কিন্তু প্যারাপেট দেওয়া হয়নি। কিন্তু এইসব ক্ষেত্রে উচিত কি প্যারাপেট দিয়ে দেওয়া। বাচ্চারা যখন ওঠে তখন এটা বেশ ঝুঁকির কারণ হয়। এই যে এই বাসার ছাদে যেভাবে দেওয়া, এটা অত্যন্ত অনিরাপদ। সেই দিক থেকে কম্পারেটিভলি এই যে এই ছাদে যেভাবে দেওয়া আছে, এটা কিন্তু একটা প্রপার সিস্টেমের মাধ্যমে দেওয়া, যদিও এটার কাজও পুরোপুরি কমপ্লিট হয়নি। আমরা আরেকটা ভবন দেখি পাশের আমাদের, এই যে এই ভবনের যে প্যারাপেট দেওয়া হয়েছে সেটা মোটামুটি আপনার 3 ফিটের মতো আছে। তো প্যারাপেট ন্যূনতম 3 ফিট হতে দিলে ভালো, 3.5 ফিট হলে আমি মনে করি সবচেয়ে বেটার। ঠিক আছে, দেখেন এই যে সামনে আরেকটা ভবন, এটার কাজ মোটামুটি 3 তলা পর্যন্ত হয়েছে, কিন্তু প্যারাপেট দেয়নি। ঠিক আছে, তো প্যারাপেটের ক্ষেত্রে আপনারা ছাদের এই কাজগুলোর ক্ষেত্রে আরেকটা সিস্টেম এখানে দেখাই, অনেকগুলো ভবন কাছাকাছি। এইখানে দেখেন এই যে ক্যামেরায় যে ভবনটি দেখা যাচ্ছে পুরাতন, এই ভবনেও কিন্তু আপনার 5 ইঞ্চি গাঁথনি করে দিয়েছে। ঠিক আছে, হয়তো আপনার 10 ফিট পর পর 10 ইঞ্চি করে ফলস পিলার করে ব্রিক দিয়ে তারপর দিয়েছে। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি এটিও নিরাপদ না, কারণ আজ থেকে প্রায় 6-7 বছর আগে আমি একটা দুর্ঘটনা ঘটতে দেখেছি। ইউআইটিএস ইউনিভার্সিটির কিছু স্টুডেন্ট সুবাস্তু মধ্যবাড্ডার এখানে আর কি নতুন বাজার ছাদে উঠে আড্ডা দিচ্ছিল রাতে। এই যে এই এরকম গাঁথনির ওয়াল পিছনের দিকে হেলে পড়ে একদম 6তলা 7তলা থেকে নিচে পড়ে গিয়েছে। তো এরকম গাঁথনি দিয়েও করা কিন্তু সেফ না। সেই দিক থেকে এভাবে একদম ঢালাই করে করা আমি ব্যক্তিগতভাবে অনেকটাই সেফ মনে করি। যখন ছাদ ঢালাই হবে তখন রড রেখে দিতে হবে। ঠিক আছে, তো ভবন নির্মাণে আপনারা সচেতন হবেন। আর নির্মাণ বিষয়ক যদি কোনো কোশ্চেন থাকে, কোয়ারিজ থাকে, আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।